শীতের পোশাক।
শীতের পোশাক অনেক গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর ডিজাইন থাকবে।
জি, সারা বছর ইনশাল্লাহ বসে খাইতে পারবে। আমরা তো 2-4 20 হাজার টাকা কোনো ভাইকে আমরা দিয়ে হেল্প করতে পারবো না, কিন্তু ইনশাল্লাহ 50,000 টাকা মাসে কিভাবে কামাইতে মানে কামাবে ইনশাল্লাহ আমরা এই থিওরিটা তাকে দিয়ে দেবো। জুতা 5 টাকা জোড়া বিক্রি আছে 30-35 টাকা মিনিমাম সর্বনিম্ন। খালি অফার চলছে 20 টাকা জোড়া, খালি 20 টাকা জোড়া বিক্রি আছে।
ভাই এগুলো কি সব শীতের মোজা? এগুলো
সব শীতের ভাই, এখন যা দেখাবো শীতের শর্ট মোজা, সব মোজা আছে আমাদের কাছে, কোয়ালিটি সম্পূর্ণ মোজা আছে, কোয়ালিটি দেখেন, হ্যাঁ 100% ওকে।
কোয়ালিটি দেখেন, কালার দেখেন, ডিজাইন দেখেন।
মাত্র 10 টাকা থেকে শুরু, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ।
মাত্র 10 টাকায় পাজামা,
প্রিন্টের গেঞ্জি 3 সাইজ মাত্র 35 টাকা।
শোরুম কোয়ালিটির এগুলো অনেক সুন্দর করে আপনার এই যে সিকোয়েন্সের কাজ থাকবে, শীতের কালারফুল প্রিন্টের হুডি এগুলো।
3 সাইজ কালারফুল, হ্যাঁ ফুলতা গেঞ্জি 3 সাইজ মাত্র 35।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই কালেকশন তো জাস্ট 350-400 প্রোডাক্ট, আমরা জাস্ট খালি একটা আইডিয়া দিচ্ছি প্যাকেট ভাইদেরকে।
হুঁশিয়ারি আইটেমের যত কালেকশন লাগে A to Z সব কালেকশন পাওয়া যাবে।
একেবারে হুঁশিয়ারি কালেকশন যা লাগে এভরিথিং সবকিছু আছে। আপনি ফুটে বেচবেন, দোকানে বেচবেন, যেখানে বেচতে চান সব ধরনের কালেকশন আমাদের কাছে ইনশাআল্লাহ ভরপুর।
কেউ যদি আপনার এই শীত উপলক্ষে যদি হুঁশিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করতে চায়, কত টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে শুরু করতে পারবে?
জি ভাই পুজো তো শেষ নেই, তারপর আমি বলবো বেকার ভাইরা ইনশাআল্লাহ ব্যবসা শুরু করেন, কারণ আল্লাহ তাআলা ব্যবসার ভিতরে 9 গুণ বরকত দিচ্ছে। ইনশাআল্লাহ আপনারা শুরু করেন, বেশি না 5,000 টাকা 10,000 টাকা নিয়ে আসেন, এসে আমাদের শোরুমটাকে ভিজিট করে দেখেন, অল্প কিছু পুঁজি নিয়ে। এরপর ইনশাল্লাহ আপনার ইচ্ছা হবে যে আমি 1 লাখ টাকা 2 লাখ টাকার মাল নিয়ে ব্যবসা করি।
ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
হ্যাঁ আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, 744 নম্বর দোকান, উত্তরবঙ্গ গার্মেন্টস এন্ড হুশিয়ারি আমাদের ডবল দোকান।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই ভরপুর যে কালেকশনটা, মানে প্রথমত যেগুলো অনেক হিট এবং চলে, ব্যবসায়ীদের মূল মানে মেইন ব্যবসার থিওরি হলো এটা।
আচ্ছা,
এটা মাত্র জোড়া 5 টাকা কিনা, বিক্রি আছে মিনিমাম 30 টাকা। এটা হচ্ছে বাচ্চা জুতা বাচ্চাদের, হ্যাঁ
4 থেকে 5 গুণ লাভ। শীতের জুতা, এটা কিন্তু কমন একটা প্রোডাক্ট বাচ্চাদের।
হ্যাঁ, যার যত হাজার ডজন লাগে ইনশাল্লাহ এত দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে।
হ্যাঁ বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট, মাত্র 5 টাকা জোড়া
মাত্র 5 টাকা জোড়া জুতা,
জুতা, 5 টাকা জোড়া বিক্রি আছে 30-35 টাকা মিনিমাম সর্বনিম্ন। 10 টাকা জোড়া, 10 টাকা জোড়া, মাত্র 10 টাকা জোড়া বিক্রি আছে 40-50 টাকা।
মাত্র 10 টাকা জোড়া বাচ্চাদের এটা।
হ্যাঁ বাচ্চাদের ফিক্সড পাইকারি রেট। আমাদের কাছে শুধু একমাত্র পাইকারি যারা নেবেন তারা একমাত্র আমাদেরকে ফোন দিবেন, ইনশাল্লাহ তাদেরকে আমরা সুন্দর করে গোছায় দিব।
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন ইনশাল্লাহ মিনিমাম 5,000 টাকার মাল নিতে হবে, আর 1,020 টাকা কনফার্ম করতে হবে।
আর বাকি টাকা মাল হাতে বরাবর দিতে পারবে।
হ্যাঁ মাল হাতে পাওয়ার পরে দিতে পারবে, সমস্যা নেই। এরপর হচ্ছে ফেদার মোজা, বড়দের, মুরব্বীদের, ইয়াংদের সবার এটা মাত্র 20 টাকা জোড়া, মাত্র ভাই, খালি অফার চলছে, 20 টাকা জোড়া, খালি 20 টাকা জোড়া বিক্রি আছে সব শীতের ভাই।
মাত্র 20 টাকা জোড়া। ভাই এগুলো কি সব শীতের মোজা এগুলো?
এখন যা দেখাবো শীতের। এখন যারা 50,000 টাকার মাল কিনবে মিনিমাম 10,000 টাকা সেভ হবে। শর্ট মোজা, সব মোজা আছে আমাদের কাছে, কোয়ালিটি সম্পূর্ণ মোজা আছে, সব ধরনের মোজা আছে আমাদের।
মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো মাত্র 22 টাকা।
এগুলো শীত গরম সবসময় পড়তে পারবে
হ্যাঁ, শীত গরম সবসময় পড়তে পারবে। মানকি টুপি 20 টাকা।
বাচ্চাদের,
হ্যাঁ, মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা, মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা পিস। বিভিন্ন ভরপুর কালার, ভরপুর ডিজাইন থাকবে,
হ্যাঁ, আরেকটা আছে বিড়াল, এটা মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা।
মাত্র 15 টাকা। ডিজাইন করা থাকবে কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন করা থাকবে, মাত্র 15 টাকা। আর একটু ভালো মানের নিলে ওটা 20 টাকা। মালের গ্লেজ দেখেন, কোয়ালিটি দেখেন, হ্যাঁ 100% ওকে।
দেখেন কোয়ালিটি দেখেন, কালার দেখেন, ডিজাইন দেখেন।
ইনশাল্লাহ পাকের ভাইরা নিয়ে হাতে মাল পাওয়ার পরে অনেক খুশি হবে যারা ভিডিও কলে নেবেন।
মাত্র, আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 20 টাকা, অনলি 20 টাকা বিক্রি আছে মিনিমাম 40-45 টাকা।
অনলি 20 টাকা। মানে দ্বিগুণ, তিন গুণ, চার গুণ লাভ।
হ্যাঁ, 2 গুণ 3 গুণ 4 গুণ লাভ। এইসব শীতের ব্যবসা ভাই এমন একটা ব্যবসা, এটা অনেক গোপন ব্যবসা। যারা ইনশাল্লাহ বেকারত্ব ভাইরা আছেন তারা অবশ্যই উত্তরবঙ্গ গার্মেন্টস এন্ড হুঁশিয়ারিতে যোগাযোগ করে অল্প কিছু টাকার মাল নিয়ে টেস্ট করেন, এরপর দেখেন ইনশাল্লাহ আপনার ভাগ্য চাকা ঘুরে যাবে ইনশাল্লাহ। এই যে হাত মোজা, এটা হলো হাত কাটা, মাত্র আপনার 20 টাকা জোড়া, মাত্র 20 টাকা জোড়া।
মাত্র 20 টাকা জোড়া।
চার যত পিস লাগে দেওয়া যাবে, গোডাউন ভরা মাল ভাই, পুরা গোডাউন ভরা মাল, আমাদের সব গোডাউন ভরা মাল। এরপর হচ্ছে চায়না মোজা, যেটা না, হ্যাঁ 20 টাকা, মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
চায়না মোজা মাত্র 20 টাকা।
এই দেন মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা, জোড়া 20 টাকা ভাই, জোড়া 20 টাকা, বিক্রি আছে 60 টাকা।
দেখেন বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন প্রিন্ট থাকবে, মাত্র 20 টাকা, জোড়া 20 টাকা।
যারা একটা দোকান সাজানোর জন্য যা কিছু লাগে সব দেওয়া যাবে এখানে, একখানে বসে সব দিতে পারবে উনি। এরপরে এই যে কান, যেটা কোন কোন শীতে যেটা না পড়লেই নয়, এখানে ছোট বড় সবার মাত্র 150 টাকা ডর্জন।
কানটুপি
এরপরে হচ্ছে ভালো মানের যারা হাই স্কুলে মেয়েরা পড়ে তাদের জন্য মানসম্মত টুপি মাত্র 50 টাকা পিস।
মাত্র 50 টাকা পিস।
এই দেখেন সুরূপা দেখেন, আমাদের সুরূপা দেখেন, কোয়ালিটি দেখেন ভাই, আমাদের কোয়ালিটি ইনশাআল্লাহ 100% ওকে, গ্যারান্টি সহকারে আমরা মাল বিক্রি করি।
এগুলো অনেক সুন্দর কোয়ালিটি ফুল মাল এগুলো,
এরপর হচ্ছে গলা, মাত্র সবাই বলে 30 টাকা 35 টাকা, আর একমাত্র উত্তরবঙ্গ গার্মেন্টসে দিচ্ছে মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা, মাত্র 60 টাকা, দুইটা মাত্র 60 টাকা, কান মাত্র 60 টাকা।
মাত্র 25 টাকা। মাত্র 60 টাকায় অনলাইন টুপি দুইটা, গলা প্লাস কান 60 টাকা, একদম ভালো কোয়ালিটিটা হবে।
জি, ভালো কোয়ালিটি না, এর থেকে ভালো আরেকটা আছে যারা শোরুমে বিক্রি করতে চায়, ওটা 75 টাকা রেট, ওটা আরএফএল লেখা আছে। এটা পুরা মানে গাউসিয়া না, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই আরএফএল কোম্পানির মালটা একমাত্র আমরাই এই কালেকশন করে থাকি। এই দেখেন আরএফএল, এই যে আরএফএল, হ্যাঁ আপনি আরএফএল দেখে নেবেন এই মালগুলো দেখেন, এটা মাত্র 75 টাকা, বিক্রি আছে মিনিমাম 200
কালারগুলো দেখেন, স্টিকার প্লাস লোগো দেয়া থাকবে এগুলো, কান গলা দুইটাই হবে ভাই। মাত্র 75 টাকায় সেট,
সেট। এই যে এগুলো আছে, এগুলো মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
প্রিন্টের গুলো মাত্র 60 টাকা এগুলো।
আনারস টুপি মাত্র 20 টাকা, মাত্র 25, মাত্র 25, মাত্র 25।
মুরব্বীদের মাংকি টুপি এটা মাত্র 25 টাকা।
দেখেন কত স্টিচ, স্টিচ মাত্র 10 টাকা থেকে শুরু।
অনেক সুন্দর দেখেন, এগুলো কিন্তু স্টিচ, মাত্র 10 টাকায় পাজামা।
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, একমাত্র উত্তরবঙ্গ গার্মেন্টসে দিচ্ছে।
অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ, মাত্র 10 টাকা, 1 বছর 1.5 বছর 2 বছর পর্যন্ত করতে পারবে। 20 টাকা পিস। আর বড় গরু হচ্ছে হ্যাঁ মোটা কাপড়, একবার মোটা কাপড়।
এগুলো কিন্তু কাপড় কিন্তু অনেক মোটা হবে কিন্তু এগুলো। এগুলো সব শীতের আইটেম এগুলো দেখেন,
হ্যাঁ, সব শীতের আইটেম ভাই, আমাদের এখন ভরপুর শীতের আইটেম। আর একটা আছে 15 টাকা।
দেখেন এটা কিন্তু কাপ করা নিচ্ছে কিন্তু 15 টাকা মাত্র।
হ্যাঁ, নিচে কাপ করানো, এটা হলো ওভার সাইজ।
যে এক কালারের মধ্যে হবে 25 টাকা এটা বড়টা।
হ্যাঁ, 25 টাকা।
এটা এগুলো বিভিন্ন সাইজ অনুযায়ী দাম কম বেশি হবে এগুলো।
হ্যাঁ, বড়টা। হ্যাঁ, বিভিন্ন সাইজ অনুযায়ী একটু একটু করে রেট বাড়বে। এবং আমাদের কাছ থেকে যারা ইনশাল্লাহ 30 টাকার 35 টাকার মালটা নেবেন, তারা অনায়াসে 100 টাকা বেচতে পারবে। প্রিন্টের গেঞ্জি 3 সাইজ মাত্র 35 টাকা।
প্রিন্টের গেঞ্জি, এটা অনেক সুন্দর কালারফুল কিন্তু, একটা বান্ডেলের মধ্যে অনেকগুলো কালার থাকবে এগুলো।
জি দেখেন, জি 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 জি,
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 35 টাকা 3 সাইজ।
মাত্র 35 টাকা।
জি, আরেকটা
আচ্ছা, এটার সাথে ম্যাচিং করে কেউ যদি আপনার পায়জামা নিতে চায় পায়জামা নিতে পারবে।
এই যে পায়জামা নিতে চাইলে এই যে নিতে পারবে, রিপ দেওয়া কলার, এটা মাত্র, হ্যাঁ জি, এটা মাত্র 22 টাকা।
বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট থাকবে এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এরপর হচ্ছে যে ভালো মানের যারা নিতে চায় শোরুম কোয়ালিটি।
শোরুম কোয়ালিটির এগুলো অনেক সুন্দর করে আপনার এই যে সিকোয়েন্সের কাজ থাকবে।
ভাই আমরা কিছু পাইকারি ভাইদের সুবিধার্থে কিছু রেট একটু সিগারেট ভাবে রাখলাম। প্রজাপতি একটা আছে অ্যালেক্সের কাপড়ে, ভাই এখানে দেখেন যা সব ভরপুর
এগুলো সব নতুন ডিজাইন আসছে এগুলো, হাজার হাজার কালেকশন এগুলো।
ভাই, হাজার হাজার কালেকশন, আমাদের কালেকশন শেষ নাই, কিন্তু দেখালে শেষ করে যাবে না সারাদিন। জাস্ট খালি আমরা একটা আইডিয়া দিচ্ছি পাইকারি ভাইদেরকে। 3 সাইজ কালারফুল, হ্যাঁ এটা আপনার 8 বছর পর্যন্ত সাইজ, এটা 65 টাকা করে,
শীতের কালারফুল প্রিন্টের হুডি এগুলো অনেক সুন্দর কালারফুল হবে। 8 বছর, 0 থেকে 8 বছর 65 টাকা।
হ্যাঁ মাত্র 65 টাকা। এরপরে যে যারা হুডির সাথে এগুলো নিতে চায় এগুলো নিতে পারে।
এই দেখেন আর্মি ট্রাউজার এগুলো,
আর্মি ট্রাউজার, হ্যাঁ এটাতে দেখেন সাইড দিয়ে দেখেন,
আর্মি ট্রাউজারের মধ্যে জনপ্রিয় কালেকশন কিন্তু এগুলো, অনেক সুন্দর কালারফুল, ব্রাশ করা থাকবে এগুলো।
হ্যাঁ এই দেন ওয়ান সাইড ব্রাশ, হ্যাঁ ওয়ান সাইড ব্রাশ এবং সাইড দেখেন কত সুন্দর একটা বিট লেগে দিছে নাইকি, মাত্র 85 টাকা।
আচ্ছা, মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি 85 টাকা পিস এগুলো।
ভাই উত্তরবঙ্গ মানে ধামাকা অফার। এই যে ভাই এটা হলো এক্সপোর্ট কোয়ালিটির 4 সাইজ মাত্র 55 টাকা, আর ছোট করে বলো মাত্র 35 টাকা।
এগুলো সব টাইস এগুলো
হ্যাঁ টাইস এবং শীতের সব থেকে এটা না হলে ব্যবসায় হয় না। এটা 5 সাইজ অ্যাডাল্ট সাইজ পর্যন্ত মাত্র 45 টাকা।
দেখেন, 0 থেকে অ্যাডাল্ট।
হ্যাঁ অ্যাডাল্ট এটা মাত্র 45 টাকা, মাত্র 5টা সাইজ।
মাত্র কত করে দিচ্ছেন এটা ভাই? অনলি 45 টাকা, মানে 5টা সাইজ।
আর এর হচ্ছে আপনার 4 পার্টটা, এটা হচ্ছে মাত্র 65 কলি দেওয়া, এটা অ্যাডাল্ট সাইজ পর্যন্ত একবারে 3 সাইজ,
মাত্র কত করে দিচ্ছেন ভাই কলিয়ালা?
এটা 65 টাকা। এই যে আরেকটা আছে 4 সাইজ কলি দেওয়া, এটা মাত্র আপনার 45 টাকা। হ্যাঁ মাত্র 55 টাকা 4 সাইজ, ছোট করে বলে 35 টাকা।
প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল,
এই যে একটা ফুলতা গেঞ্জি 3 সাইজ মাত্র 35, 100 100 কালার।
অনেক সুন্দর কালারফুল মাল এগুলো কিন্তু।
কালার দেখলে পাইকার ভাইরা বলবে যে ভাই আমার 100 ডজন দেন, মাত্র 35 টাকা।
আচ্ছা, মাত্র কত করে দিচ্ছেন ভাই? হাইনেক শীতের গেঞ্জি এগুলো
শীতের গেঞ্জি মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা পিস, 55 টাকা পিস এগুলো মাত্র।
হ্যাঁ এটা 4 সাইজ।
4টা সাইজ হবে।
বিভিন্ন ভাই টপস আছে, হ্যাঁ মাত্র মেয়েদের টপস, হ্যাঁ
মেয়েদের টপস, প্রিন্ট করা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, সব ধরনের কোয়ালিটি আছে।
সব কোয়ালিটি আছে। জাস্ট খালি পাইকার ভাইদেরকে আমরা একটা আইডিয়া দিচ্ছি।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট করা থাকবে।
এই টপস ফুল হাতা মাত্র আমাদের 60 টাকা থেকে শুরু,
মাত্র 60 টাকা থেকে শুরু এগুলো ভাই।
হ্যাঁ মাত্র 60 টাকা থেকে শুরু শীতের পোশাক।
শীতের পোশাক অনেক গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর ডিজাইন থাকবে কিন্তু কাজ করা।
জি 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 জি,
এটা মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 330 টাকা।
অনলি 330 টাকা পিস।
জি এটা হচ্ছে পাটটা গোলের ভিতরে, এটা হচ্ছে আপনার 10-12 বছর থেকে 13-14 বছর, এটা এভারেজ 50 টাকা পিস, 2 সাইজ
দুইটা সাইজ এভারেজ 50 টাকা মাত্র।
50 টাকা। আচ্ছা আরেক, হ্যাঁ গেঞ্জি কাপড়ের।
সব গেঞ্জি কাপড় এগুলো।
আপনার মাধ্যমে আমি আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে যারা বেকারত্ব ভাই আছে, যারা বিদেশ থেকে টাকা মার খেয়ে আসছে, ইনশাল্লাহ ভাই আপনারা অল্প কিছু পুঁজি নিয়ে উত্তরবঙ্গ গার্মেন্টস আর হুঁশিয়ারিতে আসেন, আইসা স্যাম্পল হিসেবে আমাদের কাছ থেকে কিছু নিয়ে ব্যবসা শুরু করেন। কারণ শীতের ব্যবসা হলো সব থেকে জমজমাট ব্যবসা, এবং নতুন ভাইরা যারা আছে আমরা সর্বোচ্চ চেষ্টা এবং সর্বোচ্চ মেধা দিয়া তাকে সামনের দিক কিভাবে অগ্রসর করতে হয় ভালোভাবে, এটা আমরা করে দেবো ভাই।